হায়দরপাড়ায় বস্ত্র বিতরণ। শারদীয়া দুর্গোৎসবকে সামনে রেখে সোমবার বিকেলে শিলিগুড়ি হায়দরপাড়ায় বস্ত্র বিতরণ করল হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি। সমিতির সভাপতি দেবশঙ্কর সাহা, সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি, প্রতাপ কর্মকার সহ অন্যান্য সকলে উপস্থিত ছিলেন। ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ বলেন, যেসব অনগ্রসর অসহায় মানুষ রয়েছে তাদের কথা চিন্তা করে তারা প্রতি বছর পুজোর সময় বস্ত্র বিতরণ করেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। পুজো উপলক্ষে সাধারণ দর্শনার্থীদের কথা চিন্তা করে তারা পানীয় জল বিতরণেরও কর্মসূচি নিয়েছেন। সুজিত ঘোষ বলেন, পুজো সকলের, তাই পুজোর আনন্দে মেতে উঠুন সকলে। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছেন সুজিত বাবু।